হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের মধ্যে দেখবো। এখানে এই যে দেখেন, একটা প্রথমে একটা দেখাচ্ছি যেটা পার আলা, এটা কিন্তু পার করা আছে, একটু চিকন পার করা আছে, বড়টা আড়াই হাত থাকবে। সবার পছন্দের একটা কালার, এটা কিন্তু একদম গোল্ডেন কালার থাকতেছে। এটা কিন্তু দেখেন, জি ভাইয়া বলেন, জামা শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে হয়। গোল্ডেন কালারটা দেখছেন, এই ভিডিওটা তো চাই আগে দেখবে, তাই কালেকশনটা মনে করেন নিয়ে নিবে কিন্তু এই কালেকশনটা কিন্তু দেখেন, এটা কিন্তু সিকোয়েন্স করা আছে কিন্তু, আর কাপড়টা কিন্তু একদম সফট হবে কিন্তু, একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড় হবে এটা কিন্তু।
নিয়ে নিবে, হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
আর এটার রেটটা থাকবে কিন্তু একদম পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। অনেকে হয়তো বিশ্বাস করবেন না যে যে রেটটা থাকবে আজকে, যাই অনলাইনে কাপড় কেনাকাটা করেনি তাইও নেবেন। আর এটা আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন, যারা আপনার মনে হয় নতুন কাস্টমার তারাও নিতে পারবেন। প্রোডাক্টটা আপনার ডেলিভারি ম্যানের কাছ থেকে যেটা অর্ডার করছেন সেটা মেলে দেখে নিতে পারেন যে আসলে ভাইয়াদের কাছে যেটা অর্ডার করছে ভাইয়ারা সেটা দিছে কিনা। এই যে এই কালেকশনটা দেখেন, এটা কালার আছে, পাঁচটা কালার আছে, অনেক সুন্দর একটা কালার মানে কালেকশন আছে এটা। কালারগুলো নেভি ব্লু কালার এটা হচ্ছে, তারপরে এটা হচ্ছে মাস্টার ইয়েলো একটা কালার বলতে মানে হলুদ টাইপের কালার যেটা বলে, তারপরে যে নেভি ব্লু একটা কালার, যে জাম শিলা একটা কালার। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এটা গসটা কিন্তু একদম মাথা নষ্ট করা রেট থাকবে।
কত করে দিচ্ছেন ভাইয়া?
দেখেন আপু, এটা গস থাকে মাত্র একশো পঞ্চাশ টাকা গস। আপু যেটা বললে বলে দিয়ে অনলি একশো পঞ্চাশ টাকা পার গস থাকবে।
অনলি একশো পঞ্চাশ। আচ্ছা,
এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গস। এটা কালারগুলো দেখে দিলাম যাতে বুঝতে পারেন।
এত সুন্দর কালেকশন মাত্র জর্জেটের মধ্যেই কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
আমাদের জর্জেটের কাস্টমার অনেক, আর এটা কিন্তু শামীমা আপুর চ্যানেলে একমাত্র সম্ভব এই রেটটা।
হ্যাঁ, সবাই একটু শেয়ার করে দিবেন।
কিন্তু অন্য অন্য চ্যানেলে দেখবেন এগুলো কিন্তু অনেক রেট দেওয়া থাকে, কিন্তু কিন্তু অনেক কাস্টমারই বলে যে ভাই আপনি কিভাবে এত কম রেটে দেন।
অনেক দাম, আড়াইশো টাকা গজ সর্বনিম্ন
এটা আমাদের পাইকারি দোকান, যেভাবে আপনি মনে করেন যতটুকু গজ নিতে চাবেন ততটুকুই আমরা দিব, সমস্যা নাই।
নিতে পারবেন।
এই যে দেখেন, এটা আবার আপনার মনে করেন বিশ গজের ওপর থাকতেছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা কিন্তু রেড কালার কিন্তু, হ্যাঁ এটা কিন্তু একদম সফট কিন্তু, এটা কিন্তু এটাও গজ থাকবে একশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে কিন্তু।
অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে রেড কালার। অনেক সময় এটা আসলে ডিজাইনটা বোঝা যায় না।
যেটা দেখেন এটা দুইটা কালার অনলি।
মানে এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে। এই যে দেখেন,
সবাই শেয়ার করে দেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
আল্লাহর রহমতে এটা বলাই লাগবে না আপুর ভিডিওতে, আপু তো অনেক কষ্ট করে বলে যে আপনাদেরকে আপনাদের স্বার্থে এটা।
হ্যাঁ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যে দেখেন, এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ থাকতেছে। যে কাপড়ের পরিমাণ এটা কিন্তু গোল্ডেন নাই, অল্পটুকু কাছে এক কাস্টমারই হয়তো নিতে পারবে। এই যেটা হলুদ কালার লাস্ট কালার থাকতেছে ভিডিওর দেখেন।
দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।